গত কয়েকদিন ধরে ইসকন নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা চলতেছে। এর আলোচনার সূত্রপাত হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস, একজন হিন্দু ধর্মীয় নেতা, তাকে গ্রেপ্তারের মাধ্যমে। তো আসলে ইসকন বাংলাদেশে কি চাচ্ছে বা এই গ্রেপ্তারই বা কেন করা হলো, এর পিছে কি আসলে কারণটা কি, আমার দৃষ্টিভঙ্গি থেকে আমার যেটা মনে হয়েছে সেটাই আজকে তুলে ধরবো। তো শুরু করবো হচ্ছে যে এই টাইম লাইনটা দিয়ে, মানে ঘটনাটা কবে থেকে শুরু হলো, তার আফটার ইফেক্ট কি বা প্রসেসগুলো কেমনে চলতেছে, তাহলে ব্যাখ্যা করতে সুবিধা হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ঘটনার সূত্রপাত সোমবার থেকে, যখন ঢাকা এয়ারপোর্টের ডোমেস্টিক লাউঞ্জ থেকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে, তাকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার দেখানো হয়। এই মামলাটা বেশ কিছুদিন আগে হয়েছে এবং মামলাটা করছে একজন বিএনপি নেতা। বিএনপি নেতা আবার যখন মামলাটা দায়ের করছে, রাষ্ট্রদ্রোহী মামলাটা, তখন আবার তাকে বিএনপি থেকে বহিষ্কারও করা হয়েছে এই মামলাটা দায়ের করার কারণ। এখন কথা হচ্ছে মামলাটা কেন করছে, রাষ্ট্রদ্রোহী মামলা মানে রাষ্ট্রের বিপক্ষে যে কিছু করতেছে। আসলে চিটাগং শহরে সেই চিন্ময় কৃষ্ণ দাসের একটা সমাবেশ ছিল। সেই সমাবেশে তিনি মানে সমাবেশ শেষ করার পর দেখা গেছে যে চিটাগং যে নিউ মার্কেট এলাকা আছে, সেই নিউ মার্কেটের পাশে একটা মুরাল আছে। এই মুরালে বিভিন্ন গ্রাফিতি করা হয়েছে গণঅভ্যুত্থানের পরে। সেই গ্রাফিতির উপরে একদম সর্বোচ্চ চূড়ায় বাংলাদেশের পতাকা লাগানো ছিল। তো ঘটনা যেটা ঘটছে, সেই পতাকার উপরে একটা গেরুয়া পতাকা লাগানো হয়। এখন গেরুয়া পতাকা এটা অনেকে ওই হিন্দু ধর্মের দিক থেকে দেখতেছি যে তাই সমাবেশের পরে এটা লাগানো হয়। তো রাষ্ট্রদ্রোহী মামলাটা করা হয়েছে এই কারণে যে এটা জাতীয় পতাকার অবমাননা, এটা রাষ্ট্রের অবমাননা, রাষ্ট্রের সাথে বিদ্রোহ ঘোষণা করা হইতেছে জাতীয় পতাকার উপরে কোনো একটা গেরুয়া পতাকা লাগানোর মাধ্যমে। এটা হচ্ছে মামলা। এই মামলার মেরিট কতখানি দেখেন যে চিন্ময় কৃষ্ণ দাস কি ওই পতাকাটা লাগাইছিলেন বা কাউকে নির্দেশ দিয়েছিলেন বা ওই সমাবেশে কোনো বক্তৃতাতে বলছিলেন যে না বাংলাদেশের পতাকার উপর এরকম কেউ যেন রাখে, মানে এরকম কি কোনো ঘটনা ঘটছিল বা তার রাখার সরাসরি কোনো প্রমাণ আছে? অ্যাকচুয়ালি না। তার মানে আমি এখন যদি এই এই এলিগেশনটা যে কারো বিরুদ্ধে মামলা করে দেই, পুলিশ তাকে সাথে সাথে গ্রেপ্তার করবে, এটা তো হতে পারে না। মানে এটা তো নর্মাল প্রসেস হয় না যে আমি এরকম একজন মানে কোনো মেরিট ছাড়া একটা মামলা করে দিলাম আর গভর্নমেন্ট তাকে মানে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিল। আসলে আমার মনে হয় না যে ব্যাপারটা এতটা সিম্পল। কেন বলতেছি দেখেন, বর্তমান গভর্নমেন্ট, এই ইন্টারিম গভর্নমেন্টটা বিভিন্ন জায়গায় রাগঢাক করে কাজগুলো করার চেষ্টা করতেছে। মানে যেহেতু এরকম একটা হিন্দি মানে বর্তমানে তো সরকার একটা নাজুক অবস্থায় আছে, ধর্মীয় মানে একটা সাম্প্রদায়িক একটা টেনশনও কাজ করতেছে। এই এইরকম একটা সিচুয়েশনে সরকার যেহেতু তাকে গ্রেপ্তার করার জন্য মানে মামলা এই মামলায় গ্রেপ্তার করছে, কিন্তু অ্যাকচুয়ালি গ্রেপ্তার করার জন্য যে সাহসটা দেখাইছে, সাহস এই জন্য বলতেছি যে এরকম একটা নাজুক পরিস্থিতিতে গভর্নমেন্টের এরকম ডিসিশন নেওয়ার কথা না। গভর্নমেন্টের কাছে হয়তো ইনসাইডের কোনো ইনফরমেশন ছিল বা কিছু একটা ছিল, কারণ তারা এমনিতেই গভর্নমেন্টও কিন্তু খুব একটা শক্তিশালী গভর্নমেন্ট এখন নাই বাংলাদেশে। তো সেই শক্তি শক্তিশালী অবস্থা না থাকার পরেও গভর্নমেন্ট এই ডিসিশনটা নিল। আমার মনে হয় তারা জেনে বুঝেই নিছে, নাও নিতে পারে, আমার মনে হয় আর কি যে জেনে বুঝেই নিছে, কারণ তারা এই রিস্ক নিতে চাবে না। তাদের একটা দুর্বল গভর্নমেন্ট এরকম একটা স্ট্রং একটা ডিসিশন নিয়ে আরও টালমাটা টালমাটাল অবস্থায় তারা স্বভাবতই যেতে চাবে না। কি জন্য বলতেছি যে এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে, যে দেখেন কিছুদিন আগে এই এসআই এর যে শিক্ষানবিশ যে ট্রেনিং চলতেছিল, ট্রেনিংয়ের এক বছর ট্রেনিং, ট্রেনিংয়ের আর সাত আট দিন বাকি ছিল, এর মাঝখানে প্রায় আড়াইশো এসআইকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। মানে তারা আর সাত আট দিন পর জয়েন করবে, এক বছর তারা ট্রেনিং করছে। তাদের কি এলিগেশন দেওয়া হয়েছে, এলিগেশন দেওয়া হয়েছে তারা শৃঙ্খলা ভঙ্গ করছে ট্রেনিংয়ের সময়, খাবার টেবিলে খাবার নিয়ে চিল্লাপাল্লা করছে, এরকম একটা, এই জন্য তার চাকরিচ্যুত করা হয়েছে। বাস্তবে যেটা সবাই বলতেছে যে তারা আসলে ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল, তাদের বিভিন্ন লবিং ছিল, বিভিন্ন সুপারিশপ্রাপ্ত হয়ে তারা চাকরিতে জয়েন করছে। কিন্তু দেখেন গভর্নমেন্ট কিন্তু অফিসিয়ালি এই কারণটা ওখানে মেনশন করতেছে না। তারা বলতেছে কি যে না, তারা শৃঙ্খলা ভঙ্গ করছে। মানে গভর্নমেন্ট এখানে মনে হয় অনেক কিছুই আইনি ফাঁক ফোকর না রেখে কাজ করতে চাচ্ছে, বা এরকম তাদের একটা টেন্ডেন্সি আছে, বা সরাসরি তাদের দুর্বলতার কারণে ওইভাবে হয়তো উপস্থাপন করতেছে না। মানে এই উদাহরণটা এই জন্য দিলাম যে অ্যাকচুয়ালি যে ওই রাষ্ট্রদ্রোহী মামলার কারণে গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তারটা আরও কিছুদিন আগেই হইতে পারতো, মামলাটা অনেকদিন আগেরই। তো এখন এসে এটা মানে হওয়ার ওই মামলার কারণে মানে গভর্নমেন্ট এখানে কিছু একটা লুকোচুপি করতেছে আর কি। তাদের কাছে আমার মনে হয়, আর এটা হওয়ার সম্ভাবনা বেশি, তাদের কাছে ইনসাইডের কোনো ইনফরমেশন ছিল যেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল হতে পারে, বা তাকে কোনো ইন্টারোগেশন মানে ফর্মাল কোনো একটা ইন্টারোগেশন হয়তো রাষ্ট্রের দরকার ছিল, সেই জন্য তারা ওই বিএনপি নেতার মামলাটা জাস্ট ইউজ করছে I guess. তো এরপরে মঙ্গলবারে যখন তাকে চিটাগং আদালতে, যেহেতু মামলাটা চিটাগংয়ে হয়েছিল, চিটাগং আদালতে নেওয়া হলো, তখন হিন্দু সম্প্রদায়ের লোকজন এসে প্রতিবাদ করতে থাকলো যে তাকে জেলখানায় নেওয়া হবে না, এরকম তার পথ অবরোধ করতে থাকলো। তো এখানে পুলিশদের সাথে সংঘর্ষ হয়, আবার আইনজীবীদের সাথে সংঘর্ষ হয়। এই সময় একজন মুসলিম আইনজীবী, তিনি আবার ছিল রাষ্ট্রপক্ষের আইনজীবী, অর্থাৎ চিন্ময় দাসের বিপক্ষের আইনজীবী, তিনি সেখানে হত্যার শিকার হন। এখন স্বভাবতই এই মার্ডারের এলিগেশন যাচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেত্রে, কারণ মানে স্বভাবত এটা যাওয়ারই কথা। এখন অ্যাকচুয়ালি মানে এটা মোটামুটি মানে যদিও এখন এটা সাবজুডিস বিষয়, মানে মামলা হবে, তদন্ত হবে, কিন্তু মোটামুটি এটা বলা যায় যে তাদেরই তাদের সহিংসতার কারণেই এই হত্যার শিকারটা হয়েছে। এখন পরবর্তীতে গ্রেপ্তার হয়েছে কয়েকজন, এখন মামলা যে গতিতে নির্দিষ্ট গতিতে আগানো সেটা আগাবে। তবে এরকম মৃত্যু তো কখনোই কাম্য না যে একটা হত্যার শিকার হচ্ছে। অনেকে বলতেছে নিহত, নিহত আর হত্যার মধ্যে পার্থক্য আছে অ্যাকচুয়ালি। আচ্ছা, সেটা ভিন্ন আলাপ, সেটা অন্যদিন আলাপ করা যাবে না। তো এরপরে কিন্তু টেনশনটা বাড়তে থাকে, তাকে তো কারাগারে প্রেরণ করা হয়। এবং এরপরে যেটা হয়েছে, এটা আমি বলবো যে এই উপমহাদেশীয়, এটা অনেকেই বলতেছে, আমিও একমত এই বিষয়টার সাথে, যে উপমহাদেশীয় ইতিহাসে এটা যে অসাম্প্রদায়িক একটা বিষয় হয়েছে, মানে সম্প্রীতির যে বিষয়টা হয়েছে, যে এরপরেও দাঙ্গা লাগে নাই, বা এটা আসলে অনেক মহলেই চাচ্ছিল যে এরকম একটা দাঙ্গা লাগুক, তাহলে অনেকেরই ফায়দা লুটতে পারবে, ভারত ফায়দা লুটতে পারবে, ইসকন ফায়দা লুটতে পারবে, আওয়ামী লীগ ফায়দা লুটতে পারবে। সেটা কিভাবে, সেটা ধীরে স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে দেখতে অবশ্য ক্লিয়ার হয়ে যাবেন। এরপরে যেটা হইলো যে ইসকন ভারতকে অফিসিয়াল বিবৃতি দিয়ে জানাইলো যে আপনারা একটা বিবৃতি দেন বা আপনাদের স্ট্যান্ড কি এই বিষয়ে জানান। দেখেন ইসকন কাকে জানাইলো? ভারত রাষ্ট্রকে। ভারতেও তো ভারত তো ভারতে তো ইসকনের প্রধান শাখা, তারা কিন্তু ভারতীয় ইসকনকে বলতেছে না যে না আপনারা একটা বিবৃতি দেন, আপনারা আমাদের হেড অফিস। হেড অফিস এই হিসেবে বলতেছে যে তারা একটা ধর্মীয় প্রতিষ্ঠান হলে বাংলাদেশের যে তারা যে নীতি অনুযায়ী চলে সেটা কিন্তু একটা এনজিও নীতিমালা, তো এই জন্য আমি হেড অফিস শব্দটা উল্লেখ করলাম। তো তাদেরকে জানাইতে পারতো যে আপনারা এরকম একটা বিবৃতি দেন, তারা জানাইলো ইন্ডিয়া রাষ্ট্রকে। তারপর ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রেস রিলিজ দেওয়া হলো এটা নিয়ে, এই গ্রেপ্তারের নিন্দা জানাই এরকম। এখানে আমার সবচেয়ে গুড পয়েন্ট যেটা লাগছে সেটা হচ্ছে বাংলাদেশে একটা পাল্টা প্রেস মানে একটা প্রেস রিলিজ দিছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তারা বলতেছে যে মানে তারা এটা সমালোচনা করছে, মানে তারা যে ভাষাগুলো ইউজ করছে আমার কাছে এটা খুব ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ মনে হয়েছে, যে তারা এরকম পাল্টা প্রতিবাদ জানাইছে যে এটা একটা রাষ্ট্রের ইন্টারনাল ম্যাটার, কাউকে রাষ্ট্রদ্রোহী মামলায় গ্রেপ্তার করা হয়েছে, সেখানে ভারত রাষ্ট্রের সাথে কিভাবে কানেক্টেড? ভারত রাষ্ট্র তো এখানে কানেক্টেড না, মানে রাষ্ট্রীয় পর্যায় থেকে, মানে ভারত রাষ্ট্রের কি কোনো এজেন্ট গ্রেপ্তার হয়েছে যে তাকে আমার ভারত রাষ্ট্র হিসেবে বিবৃতি দিতে হবে? কারণ ইসকনও কিন্তু ভারতীয় ইসকনও কিন্তু এটা বিবৃতি দিতে পারতো। আর এখানে আরেকটা বিষয় বলে রাখি যে অনেকে এখানে মেনশন করতেছেন যে চিন্ময় কৃষ্ণ দাস তো ইসকনে থেকে বহিষ বহিষ্কৃত, তিনি তো ইসকনে নাই। দেখেন হ্যাঁ এটা সত্য কথা, তিনি ইসকন থেকে বহিষ্কৃত হয়েছিলেন, কিন্তু বর্তমানে ইসকন যে বিষয়টাকে যেভাবে হ্যান্ডেল করতেছে বা তার হয়ে যেভাবে কথা বলতেছে, তাই ওই বহিষ্কারের বিষয়টা আমার মনে হয় যে বর্তমান ক্ষেত্রে খুব একটা আমলে নেওয়ার মতো বিষয় না, কারণ তারাই তাকে রিপ্রেজেন্ট করতেছে, তারাই তার হয়ে কথা বলতেছে। তো ইসকন যে প্রথমে ভারতের কাছে যে এরকম একটা চাওয়া রাখলো, সেটা তো বলতে গেলে মানে লিগ্যালিটির দিক থেকে যদি বলি তাহলে আমার মনে হয় যে এটা লিগ্যাল চান্স খুব কম। এবং ভারত যে পাল্টা বিবৃতি দিল তাদের ইথিক্যাল মেরিট নাই এক্ষেত্রে, কারণ ভারতেই যে সংখ্যালঘু যে পরিমাণ নির্যাতন হয় তারা এটা সংখ্যালঘু নির্যাতন হিসেবে একটা ফ্রেমিং করার চেষ্টা করতেছে, যে যেরকম হয় তাদেরও ইথিক্যাল গ্রাউন্ডই নাই। মানে বাংলাদেশের যদি আমি এই পাঁচই আগস্টের ছত্রিশে জুলাইয়ের পরের কথাগুলো বলি, টাইমলাইনগুলো বলি, এর মাঝখানে মন্দির পাহারা থেকে দেওয়া বলেন, মানে এখানে সম্প্রীতির যে ব্যাপারগুলো দেখা গেছে, তারপরে মানে ভারতের মতো কোনো রাষ্ট্রের ইথিক্যাল জায়গাটা নাই, লিগ্যাল জায়গার কথা বলতেছিলাম, ইথিক্যাল জায়গার কথা বলতেছি, ওই পয়েন্টে কথা বলার। আর বাংলাদেশের স্ট্যান্ডটাও এখানে আমার কাছে ফ্যাসিনেটিং লাগছে অবশ্যই। এখানে আরও কিছু বিষয় ক্লিয়ার করে রাখি, যেমন দেখেন এই ভারত যে সব করতেছে, ভারতের দায়টা কি? এখানে যদি কংগ্রেস সরকার থাকতো, বিজেপি সরকার না থাকে, তাহলেও তারা এরকম স্টেপ মনে হয় না নিত। এখন বিজেপি সরকারের দায় কোথায় সেটা নিয়ে টোটালি আলাদা একটা ভিডিও বানানো আছে, এই ছত্রিশে জুলাইয়ের পরে বানাইছিলাম, সেটা চাইলে দেখতে পারেন, সেটা একটা লং ভিডিও যে ভারতের লাভটা কি, ভারতের তো অ্যাকচুয়ালি লাভ না, বিজেপি সরকারের লাভ কি যে এসব ফ্রেমিং করে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, মানে এসব যদি নির্যাতন না হয়, যদি এই নিউজটা তারা প্রচারও করে, অ্যাকচুয়ালি কিন্তু এটাই হয়, দেখবেন ভারতীয় টিভিগুলো কত এরকম গুজব রটাচ্ছে, তো তাদের লাভটা কি সেটা দেখে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে যে ইসকন হিন্দু ধর্ম দুটো একই বিষয়, আবার হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ দুটো কিন্তু একই বিষয়, দুটো কিন্তু এক বিষয় না। একটা হচ্ছে রিলিজিয়ন, আরেকটা হচ্ছে আপনার ন্যাশনালিস্ট আইডিওলজি। সেখানে ধর্মকে ফ্রেমিং করে ন্যাশনালিস্ট আইডিওলজি কীভাবে রিপ্রেজেন্ট করা যায়, মানে এটা একভাবে বলতে গেলে যে সারা বিশ্বে যে মুসলিমদের কাবা কোথায়, সৌদি আরব। কিন্তু দেখেন বাস্তবে কিন্তু আমরা জাস্ট ওটা ধর্মের ইস্যুতেই রাখছি। কিন্তু ভারতের যে ব্যাপারটা যে হিন্দুদের কাবা হচ্ছে ভারত, আমি আক্ষরিক অর্থ মানে এটা একটা মেটাফরিক্যালি বলতেছি যে তারা তাদের আরও কিছু এজেন্ডা আছে, যেমন অখণ্ড ভারত, এই সাউথ এশিয়ান বিশাল অঞ্চল জুড়ে তারা একটা দেশ করবে, তার মধ্যে বাংলাদেশও আছে, মানে এরকম তারা বিভিন্ন ন্যাশনালিস্ট আইডিওলজিতে বিশ্বাসী। তো কাজেই হিন্দু ধর্মের বিষয় আর যদি আমি এই হিন্দুত্ববাদ বা এই ন্যাশনালিস্ট আইডিওলজির কথা বলি, দুটো কিন্তু সেম বিষয় না অ্যাকচুয়ালি। মানে দুটাকে অনেকে এক ফ্রেমিং করার চেষ্টা করে, করে দেখা যায় না ইসকনের বিরুদ্ধে কিছু বলা মানে হিন্দু ধর্মের বিরুদ্ধে কিছু বলা, বা হিন্দুত্ববাদের বিরুদ্ধে কিছু বলা মানে হিন্দুদের বিরুদ্ধে কিছু বলা, দুটো কিন্তু ভিন্ন জিনিস। রিলিজিয়ন আর ওইটা এক করে ফেলা আমার মনে হয় যে খুব একটা বুদ্ধিমানের কাজ না। আর অনেকে এই ফ্রেমিংটা দাঁড় করানোর চেষ্টা করে, মনে হয় কোনো মনে হয় বলতে এটার মানে প্রবাবিলিটি বেশি যে কোনো একটা স্বার্থ হাসিল করার জন্যই। হয়। এই ভদ্রলোককে আমি আগে চিনতাম না, অনেকেই হয়তো বা চিনতেন না আমার মতো। তো তাকে আমি চিনছি যে শেখ হাসিনা যখন পালায় গেল, এরপরে যে সারা দেশে যে একটা দামামা উঠতে থাকলো, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, হিন্দুরা নির্যাতনের শিকার হচ্ছে, তো এর প্রতিবাদে তিনি অনেকগুলো প্রতিবাদ সভা সমাবেশ করছিলেন। তার পরবর্তীতে তাকে আমি চিনি। তো তিনি তার মেইন ভাষা ছিল সংখ্যালঘু নির্যাতন এরকম বন্ধ করতে হবে, এটা ভালো দাবি। কিন্তু এই দাবিটা আমি কখন তুলব সংখ্যালঘু নির্যাতন দেখলে? তো এখন প্রথম কথা হচ্ছে যে এই সংখ্যালঘু নির্যাতন আপনি মানে এটা ডেফিনেশনটা কি, এটা আপনি কখন সংখ্যালঘু নির্যাতন বলতে পারবেন? দেখেন, কেউ যদি তার সংখ্যালঘু পরিচয়ের কারণে নির্যাতিত হয়, কেবলমাত্র তখনই তো আমি সংখ্যালঘু নির্যাতন বলবো। যে ধরেন একজন ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, এই সময় তার ফোনটা চুরি হয়ে যায়, তো পরবর্তীতে দেখা গেল যার ফোন চুরি হয়েছে সে একজন হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান, তখন কি আমি বলতে পারবো যে এটা কি সংখ্যালঘু নির্যাতন? মানে এটা তো একটা মুসলমানের ক্ষেত্রেও হইতে পারে। তো এই শেখ হাসিনা পালানোর পরে হিন্দু পরিচয়ের কারণে কতগুলো হামলা হয়েছে? হামলা একটাও হয় নাই আমি এটা বলবো না, মোটেই আমি এটা বলবো না। কিন্তু সব হামলা যদি আমি এভাবে বলি যে এটা সংখ্যালঘু নির্যাতন, এটা হিন্দু নির্যাতন, মানে মুসলমানও তো নির্যাতন হয়েছে, মুসলমানের ঘরবাড়িও পুড়ে দেওয়া হয়েছে না, মানে এটাকে কি আমি মুসলিম নির্যাতন হিসেবে আইডেন্টিফাই করব নাকি অন্য কোনো কারণ হিসেবে করব? প্রত্যেকটা নির্যাতনেরই এই যে ফোন যে চুরি হয়েছে, এটারও তো একটা বিরুদ্ধ হওয়া দরকার যে ফোন যেন না চুরি হয়, যে চুরিগুলো তার শাস্তি হওয়া দরকার। কিন্তু আমি এটাকে অ্যাড্রেস করবো কিভাবে? হিন্দু সংখ্যালঘু নির্যাতন হিসেবে যে ব্যক্তির ফোন চুরি হয়েছে সে যদি কোনো সংখ্যালঘু মানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ধর্মের হয়। এই চিন্ময় ভদ্রলোক কিন্তু এই কাজটা করতেছিল যে এই ফ্রেমিংটা দাঁড় করানোর চেষ্টা করতেছিল। আমি উদাহরণ দেই একটা, রংপুরের তিনি আমি একটা ভিডিও দেখছি যে রংপুরের একটা সমাবেশে তিনি বলতেছিলেন জগৎজ্যোতি দাসের কথা। জগৎজ্যোতি দাস একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে নিয়ে আমার আমার আলাদা একটা ভিডিওই বানানো আছে। তিনি দাবি করছেন যে তিনি বীর শ্রেষ্ঠ প্রতীকটা পদকটা পায়নি জাস্ট হিন্দু হওয়ার কারণে। দেখেন এগুলো কথাবার্তা তো হিন্দুদের মধ্যে আরো মানে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন করবে, সম্প্রীতি নষ্ট করবে। আপনি ভাই এসব কেমন কি জন্য বক্তৃতা দেবেন? যদি এটা সত্য হতো তাহলে বক্তৃতা দেন, সমস্যা নেই। আপনি কোন যুক্তিতে এটা বলতেছেন? কেন তার বীরশ্রেষ্ঠ খেতাবটা অ্যাকচুয়ালি বাতিল করা হয়েছিল সেটা নিয়ে আমি ভিডিওটা বানাইছিলাম, অনেকদিন আগে বানাইছিলাম, রিসেন্ট আপলোড দিছি। মানে আমি ওখানে তুলে ধরছি আসলে এই বক্তব্যটা আমি গতকালকে দেখছি আর কি, ভিডিও রেকর্ড করার আগের দিন দেখছি যে উনি রংপুরে এই বক্তব্য দিচ্ছেন। তারপরে আরো অনেক জায়গায় পোর্ট্রে করা হচ্ছে যে এই যে দুইশো আটান্ন জন বা আড়াইশো জন এসআই এর কথা বললাম না, যাদের চাকরি চলে গেছে, এটা এখানে নব্বই জন হিন্দু ছিল। তো ওখানে পোর্ট্রে করা হয়েছে যে এখানে নব্বই জন হিন্দু চাকরি চলে গেছে তার হিন্দু পরিচয়ের কারণে, সে হিন্দু এই কারণে। দেখেন ভাই, বেশিরভাগই তো মুসলিমদের চাকরি চলে গেল, ওটা কি জন্য চলে গেল সেটা বললামই। আর ভারতীয় মিডিয়া, গদি মিডিয়া বিশেষ করে বলতে গেলে এসবগুলো একদম এই পয়েন্টে চেপে দেয় যে তারা এটা ছাপাতে দ্বিধা করবে না যে জগৎজ্যোতি দাস একজন বীর মুক্তিযোদ্ধা, তার বীরশ্রেষ্ঠ খেতাব বাতিল হয়েছে কারণ সে হিন্দু। এই যে নব্বই জন এসআই চাকরি চলে গেল কারণ কি, তার হিন্দু। মানে এগুলো কি সংখ্যালঘু নির্যাতনের মধ্যে আপনি ফেলবেন? মানে ঘটনা তো দুই পক্ষের সাথেই ঘটতেছে। এখন ঘটনা ভালো খারাপ সেটা আপনি সমালোচনা করেন, কিন্তু মানে ট্যাগ দিয়ে সমালোচনা করা তো এটা তো অন্যায়, কারণ এটা আপনি মিসলিড করতেছেন, মিসগাইড করতেছেন লোকজনকে। তো এই চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাস বলেন বা অন্যান্য যে হিন্দু সংগঠনগুলো যারা এখন আন্দোলন করতেছে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই বয়ানকে সামনে রেখে, দেখেন তাদের যে ফ্রেমিং, তারা সংখ্যালঘু নির্যাতন বলতে যেটা বোঝাচ্ছে ওই যে তাদের ফ্রেমিংটা এরকম যে কারো যদি ফোন চুরি হয়, সে যদি হিন্দু ধর্মের হয় তাহলে তারাও এটাকে ওই সংখ্যালঘু নির্যাতন হিসেবে পোর্ট্রে করতেছে। তাহলে এই তাদের এই ডেফিনেশনটাকে যদি স্ট্যান্ডার্ডও ধরে নেই, তাও তাদের তারা একটা হিপোক্রেসি করতেছে। কীরকম? আওয়ামী লীগ আমলে এর থেকে আরও মানে এর থেকে আরও সিরিয়াস এলিগেশনের সংখ্যালঘু নির্যাতন হয়েছে। যেমনটা বলতে গেলে দেখেন এই অনেক আওয়ামী লীগ নেতা, অনেক তারপর বেনজিরের মতো যারা পুলিশের মহাপরিদর্শক ছিল, তাদের মতো বহু লোক এরকম সংখ্যালঘুদের জমি দখল করছে, তাদের উচ্ছেদ করছে, তাদের বিভিন্নভাবে মামলা মোকদ্দমা দিয়ে নির্যাতন চালাইছে আর কি, নিপীড়ন চালাইছে। তো তারা মানে ইসকন বা অন্যান্য সংগঠন যারা এখন এই প্রতিবাদ করতেছে, তারা কিন্তু তখন এক্সিস্ট করতো, তারা কিন্তু তখন টু শব্দ করে নাই, মানে তাদের স্ট্যান্ডার্ডে। প্রথমত বলতেছি যে তারা এই যে ধরেন আওয়ামী লীগের নেতারা যারা এরকম জমি দখল করছে, তারা কি হিন্দু পরিচয়ের কারণে জমি দখল করছে, নাকি তাদের সে আগ্রাসন, তারা মুসলমানদেরও জমি দখল করছে, হিন্দুদেরও জমি দখল করছে? মানে আমি বোঝাচ্ছি যে এটা কি সংখ্যালঘু নির্যাতনের মধ্যে আপনি ধরবেন, নাকি এটা দুই ক্যাটাগরির মধ্যে আপনি ফেলবেন, যে মানে সংখ্যালঘু নির্যাতনের মধ্যে ফেলবেন না, কারণ মুসলিমও এখানে নিপীড়িত, হিন্দুও নিপীড়িত। তাহলে আলাদা করে হিন্দু মানে ধর্মটাকে তুলে নিয়ে এসে আপনি এটা যখন পোর্ট্রে করেন, তখন তো বিষয়টা কোনোভাবেই অ্যাকচুয়াল রিপ্রেজেন্টেশন হয় না। তো একটা কথা অলরেডি বলছি যে বর্তমান সরকার, ইন্টারিম গভর্নমেন্ট এমনিতে অনেক দুর্বল অবস্থায় আছে, কারণ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী ঠিকঠাক ফাংশন করতেছে না, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, তারা এইসব ডিলিংয়ে অভ্যস্ত নয়, তারা অনেক লিথাল উইপেন ক্যারি করে, কিন্তু তারা বাস্তবে মানে ট্যাকেল দেওয়ার মতো ওরকম তাদের ট্রেনিংও নাই, তাদের অস্ত্রও নাই। তো এরকম বিভিন্ন কারণে সরকার আইন শৃঙ্খলা বিষয়টি নিয়ন্ত্রণেও বেশ চাপে আছে, মানে বিভিন্নভাবে চাপে আছে, অতটা শক্তিশালী সরকার নয়। তো এই সময় সরকারকে অস্থিতিশীল করতে চাওয়ার যে টেন্ডেন্সি আর কি দেখছি, যে যেগুলো আমি মানে তথ্যগুলো দিলাম, দেখেন এগুলো একটা দিকেই যাচ্ছে যে গভর্নমেন্টকে আরও একটু নাড়াচাড়া করা, মানে আর একটু দুর্বল সরকার আর একটু ঝাঁকে দিয়ে দেখি পরে টরে যায় নাকি, এরকম একটা টেন্ডেন্সি থাকলেও থাকতে পারে, এটার সম্ভাবনা মানে এদিকেই সম্ভাবনা, বা এটা কনস্পিরেসি থিওরি বলতে পারেন, ওইদিকেই যাচ্ছে আর কি। দেখেন যে এখন মানে তাদের লাভ কি, ওই তো বললাম যে দেখেন ইসকন কিন্তু ভারতীয় ইসকনের কাছে যে বলেন আপনার বিবৃতি দেন, তারা ভারত রাষ্ট্রের কাছে যে বলে, ভারত রাষ্ট্র আবার পাল্টা বিবৃতিও দিয়ে দেয়।
ভারত চায় যে বাংলাদেশে যদি এখন পোর্ট্রে করানো যায় যে একটা সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আন্তর্জাতিক মিডিয়াতে দেখানো যায় যে ভারতের বরাত দিয়ে আবার রয়টার্স জানায় যে না, যে আইনজীবী মারা গেছে, যে আইনজীবী হত্যার শিকার হয়েছে, তিনি ছিলেন হচ্ছে চিন্ময় প্রভু দাসেরই আইনজীবী। এটা রয়টার্স বলতেছে ভারতীয় বরাত দিয়ে আর কি। মানে দেখেন গুজবটা কোন লেভেলে চলে গেছে। তারা আন্তর্জাতিক মিডিয়াতে এটা পোর্ট্রে করার চেষ্টা করতেছে যে না, শেখ হাসিনা সরকারের আমলে ভালো ছিল, দেখেন ওই টাইমে নির্যাতন, হিন্দু নির্যাতন হয়নি, এখন চলতেছে, এরকম করতেছে। তারপরে আন্দোলনে ছাত্রলীগেরও ইনভলভমেন্টের অনেক তথ্য উঠে আসতেছে যে তারা ওই সনাতনীদের আন্দোলনে লিডিং পর্যায়ে থাকতেছে বা এরকম। তো এই যে এই বিষয়গুলো দেখেন, মানে গভর্নমেন্টকে বিতর্কিত করা, তাদেরকে একটু নাড়াচাড়া দেওয়া, যেহেতু দুর্বল গভর্নমেন্ট, এতে কিন্তু আওয়ামী লীগেরই লাভ। আওয়ামী লীগের লাভ হলে ভারতের লাভ, কারণ বাংলাদেশকে শোষণ করার মানে শোষণ করার তো বিশাল একটা ক্ষেত্র হচ্ছে, মানে ভারতের শোষণ করার বিশাল একটা ক্ষেত্র বাংলাদেশ। ভারত তো চাবেই নর্মাল আওয়ামী লীগ সরকার আবার আসুক, তাদেরই লাভ। মানে এইভাবে কিন্তু লাভটা হচ্ছে আর কি। ইসকনের এরকম হেজিমনি ক্রিয়েট করা বা এরকম কর্মকাণ্ডের জন্য কিন্তু অনেকগুলো দেশের ইসকন নিষিদ্ধ। তো বাংলাদেশে এরকম দাবি উঠতেছে, আমি অনেকগুলো দেশের ফ্ল্যাগ দেখানোর চেষ্টা করবো যেসব জায়গায় ইসকন নিষিদ্ধ। তো বাংলাদেশে এরকম দাবি চলতেছে ইসকনকে নিষিদ্ধ করা হোক। এটা আমার মানে বলা টাফ, কারণ এটা অনেকগুলো প্রসেস আছে, অনেকগুলো ইন্ডিকেটরের বেসিসে করা হয়। আর আমি যেগুলো বললাম বেশিরভাগই অনুমান ভিত্তিক আর কি। তো অনুমানের ভিত্তিতে এগুলো যদি সত্য হয়ে থাকে, মানে সত্য হওয়ার চান্স বেশি, আমি জাস্ট একটা টেন্ডেন্সি দেখাচ্ছি যে ঘটনাগুলো কোন টেন্ডেন্সির দিকে যাচ্ছে। তো এগুলো যদি সত্য হয়ে থাকে এবং টেন্ডেন্সিটা যদি ট্রু হয়, তাহলে মনে হয় নিষিদ্ধরও ওরকম একটা পর্যায়ে যেতেও পারে, বা ওরকম কোনো একটা নীতিগত সিদ্ধান্ত রাষ্ট্রের ওপর থেকে আসা উচিত। আর আরেকটা বিষয় কি দেখেন, বাঙালি মুসলমানরা তেমন একটা রাজনীতি সচেতন না, বাঙালি হিন্দুরাও তেমন একটা রাজনীতি সচেতন না। মুসলমানকেও ডাইভার্ট করে বিভিন্ন জায়গায় ইউজ করা হয়, হিন্দুদের ক্ষেত্রেও করা হয়, তারাও রাজনীতিক সচেতন না, আমাদের মতো মুসলিমদের মতো বেশ অসচেতন। তাই তাদের প্রতি অনুরোধ রাখবো যে এরকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে অন্যের গুটি হিসেবে ইউজ হবেন না, বা অন্যের কোনো একটা স্বার্থ হাসিলের জন্য নিজে ক্ষতিগ্রস্ত হেন না, নিজে একটা মিথ্যা বয়ান ক্রিয়েট করতে সাহায্য করেন না। দেশটা তো আপনারও, মানে যদি বাংলাদেশকে ওন করে থাকেন তাহলে আপনি মানে আন্দোলন করেন বা যেটাই করেন, আমি এটা পূর্ণ সমর্থন করি, আপনার রাইট আছে। কিন্তু আন্দোলনের যে গ্রাউন্ডটা সেটা আপনি একটু মানে নিজে একটু ভেবেন যে আসলে এই গ্রাউন্ডটা কতখানি ইথিক্যাল, কতখানি লিগ্যাল, কতখানি আমার রাইট রিলেটেড, কতখানি আরেকজনের স্বার্থ রিলেটেড, এই বিষয়গুলো একটু কাইন্ডলি মাথায় রাখেন। দেশটা তো আপনাদেরও, আমাদেরও, মানে দেশটা তো আমাদের সবার, কাজেই এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। ভিডিও এখানেই শেষ করতেছি। গঠনমূলক সমালোচনা জানাতে পারেন, কোনো গালাগাল ব্যক্তি আক্রমণ ছাড়া অবশ্যই। তো কেমন লাগলো জানাতে পারেন। আর অন্যান্য এই রিলেটেড আরও কিছু ভিডিও আছে, সেগুলোও চাইলে দেখতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যে অপশন পান ইউজ করবেন। ধন্যবাদ।